Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you on.
তো হ্যালো সাটাভা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রাহুল, নাম তো শোনাই হোগা। তো তোমাদের জন্য আজকে একটা ফের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাবে ফ্রি ফায়ারের র্যাঙ্ক ম্যাচের ভিডিও একটা। তো আজকের র্যাঙ্ক পুশ হবে, তো র্যাঙ্ক ম্যাচ লাগিয়ে দিয়েছি। তো এখন ল্যান্ড করছি আমাদের আইল্যান্ডে। তো আইল্যান্ডে দেখা যাক কত কী এনিমি আছে, তাদের খবরি ফবড়ি আজকে ফাটিয়ে দেবো। তো এই মুহূর্তে আমি প্যারাশুট থেকে দেবে যাচ্ছি। তো দেখা যাক কী কী বন্দুক পাই। একটা ভালো বন্দুক লাগবে গাইস, না হলে ম্যাচ খেলা যাবে না। তো গাইস এই মুহূর্তে ভলিবল কোর্টে আমি লেবে গেছি। তো এখানে দেখা যাক একটা একে পেলাম, আর একটা এটা কি গান জানি না গাইস, ভুলে গেছি, অনেকদিন পর খেলছি তো। তো এখানে একটা শর্ট গান পেয়ে গেছি এই মুহূর্তে। তো এখানে এখন এনিমির দেখার পালা। তো এনিমি দেখতে পেলেই তার খবরি ফবড়ি একদম দূর চালা হয়ে যাবে গাইস। একটা এনিমি এখানে এনিমি দেখতে পেয়েছি, এখানে দিয়ে দানা দান হালকা করে দিয়ে দিচ্ছি গাইস। তো এখান দিয়ে আমার ওপার থেকে কে মারছে তো বুঝতে পারছি না, একবার দেখা পেলেই তার খবরি শেষ। তো এখানে এনিমিটা দেখা পেয়ে গেছি, একটা আর একটা ড্যামেজ দিয়েছি, পুরো দুজনকেই শেষ করে দিলাম গাইস। তো গাইস এখানেই শেষ হয়ে গেল দুজন। তো এত হিম্মত ফিচ ফিচ করে ড্যামেজ দিচ্ছে। তো এই পার থেকে দেখি দেখা পেলেই এখান দিয়ে আমি দিলাম, দিয়ে দানা দান, মালটা ভয়েতে পালাচ্ছে। এখানে মারছি, খাতাম, বান্দা শেষ। তো নেক্সট কে আছে চলে আসো। নেক্সট, তো নেক্সটকে দেখা পাচ্ছি না এখনও। আমি এই পার থেকে একটু ঘুরে ঘুরে যাচ্ছি। এখানে দেখা পেয়েছি হালকা ড্যামেজ, মালটা পালাচ্ছে। তো ওকে একদম খাতাম করে দেবো দেখা পেলেই। এখানে দেখা পেয়ে গেছি, দিয়ে দানা দান একে দিয়ে একদম শেষ করে দিয়েছি সুন্দরভাবে। তো গাইস একটু মেডি ফেডি লুটে নিই, কারণ মেডি ফেডিও দরকার আছে, নাহলে আমার হেলথ থাকবে না। আমি মালটা কে মারে রে ওখান থেকে নুকে নুকে। তো গাইস মেরেছে হালকা করে। তো এখান দিয়ে ওকে মারলাম, মালটা পালাচ্ছে গাইস। কি প্লেয়ার তারা সব নুবরা এসে রাশ করবে, তারপর তো খেলার মজা আছে। একটু করে মারছি গাইস, পালাচ্ছে। তো এই সাইডে মালটা ওপার দিয়ে পালিয়েছে মনে হচ্ছে ঘুরে ঘুরে। এখানে একটা বান্দা, এখানে হেডশট দিয়ে শেষ, খাতাম। আর গাইস ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ ভিডিওটা এমনি আমি কেটে কেটে বানিয়েছি, নাহলে অনেক লং ভিডিও হয়ে যেত, তাই তোমাদের জন্য কেটে কেটে বানিয়েছি। তো এখানে একটা ফের বান্দা মেরে দিলাম। তো এখানে যাই, আগিয়ে যাই, দেখি ওখানে অনেক কটা মনে হচ্ছে এনিমি আছে, কারণ গুলির আওয়াজ পাচ্ছি। তো এখানে ফের একটা বান্দার দেখা পেয়েছি, হেডশট দিয়ে শেষ সুন্দরভাবে। তো আরও বান্দা আছে এখানে, একজন পাথরের পিছনে গাইস নুকিয়ে পড়লো, তো তাকে মারার চেষ্টা, এখানে হালকা ড্যামেজ দিলাম। তো মালটা ফের নুকিয়ে পড়েছে গাইস এই সাইড দিয়েও, বাবারে কী ড্যামেজ দিল। তো যাই হোক, এখানে একটু ওয়াল ফেলে আমি কার্ডটা নিয়ে নিলাম। এইখানে সুন্দরভাবে ড্যামেজ দিলাম, মালটা পালাচ্ছে, এখানে ফের খাতাম করে দিলাম।
তো এখানে আমার এখন মেডি দরকার, একটা মেডি মেরে নেবো, কারণ নাহলে আমার এই মেডি করে দেবে মেরে। তো এইখানে আমি একটু স্টাইল মেরে দিলাম চাকু দিয়ে। তো ওয়াল ফেলে একটুখানি প্যাক করে নিই, কারণ ফের একটু মেডি মেরে নেবো, কারণ গাইস মেডিটা ফার্স্ট দরকার, কারণ মেডি না হলে তুমি গাইস মারতে পারবে না বান্দা। তো এখানে বান্দা এলো আর মরে গেল, এটাই হচ্ছে আমার ট্যালেন্ট, আসবে খাতাম করে দেবো। তো এখানে ফের একটা এনিমি, এখানে হেডশট দিয়ে শেষ, হেডশট নয় সরি গাইস বডি শট। তো এখানে আমি হালকা ফুলকা একটা ইমোট দেখিয়ে দিই, জাস্ট একটু স্টাইলের জন্যে হালকা করে নতুন ইমোটটা দেখিয়ে দিলাম গাইস, তো তোমরা দেখে নাও। তো গাইস ধুম থ্রির মতন আমি এগিয়ে যাচ্ছি বাইক নিয়ে, এখানে কাওয়াসাকি আর চলে এসেছে টোটো। তো টোটো আর কাওয়াসাকি ধাক্কা হতে হতে বেঁচে গেছে। এখানে এনিমি আছে, তো এনিমিটার আমি শেষ করে দেবো, হালকা ড্যামেজ দিলাম। তো এখানে খাতাম। তো গাইস অনেক হাঁপিয়ে গেছি, একটু বিড়ি ফিড়ি খেয়ে নিই, একটু বিড়ি খেয়ে নিলাম। তো এখানে একটা ওয়াল ফেলে একটু গার্ড করে নিই, কারণ নাহলে আমার বিড়ি ধোঁয়া দেখে সব এসে খেলাবে আমার। তো সেই জন্য একটা ওয়াল ফেলে নিলাম, হালকা করে মেডি ফেডিও মেরে নিই। তো মেডিও মেরে নিচ্ছি। তো এখানে এবারে বান্দা দেখার পালা, তো বান্দা দেখতে পাচ্ছি না এখনও একটাও, কিন্তু আমার ড্যামেজ দিয়েছে গাইস। তো আশেপাশে কোথাও আছে, তো বান্দার লোকেশানটা পাচ্ছি না, পিছনে গাইস। তো এখানে দিলাম হেডশট সুন্দরভাবে, একদম বিড়ির ধোঁয়ায় দিলাম। গাইস বিড়িটা খেয়ে মনে হচ্ছে আমার গায়ে ডবল শক্তি চলে এসেছে, সামনে ঝেয়ে আসছে, খেলাচ্ছি। তো এইখানে স্কোপ অন করে একটুখানি ড্যামেজ দিলাম, তো মালটা মরলো না, মালটা পালাচ্ছে, কিন্তু এখানেই শেষ করে দেবো মনে হচ্ছে, গাড়ি নিয়ে আসছে গাইস। তো এইখানে আমার একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই জন্য লাগছে না গাইস, দেখতেই পেলে। আমি ওকে মারছি, একটু ড্যামেজ দিলাম না, দিল না, ওয়াল ফেলে আমি গার্ড করে নিই, নাহলে আমাকে শেষ করে দেবে। এখানে গাইস কী চালালো এটা জানি না, ওয়ারিয়ান ফরিয়ান চালিয়ে গেছে মনে হয়। তো এখানে আমার মেরে দিল গাইস, খুবই দুঃখের বিষয়, কিন্তু আমি তাও ঠেলে উঠবো। একটা টিটিনাস মেরে নিই। এখানে ফের ওয়াল দিয়ে একটু গার্ড করে দিলাম। মালটা ওই সাইড থেকে গাইস ভালো প্লেয়ার, আমাকে মারলো না, আমাকে চান্স ছিল মানে গাইস ও শেষ। তো আমাকে চান্স দিয়েছে, এখানে আমি একটু মেডি ফেডি মেরে নিই। তো এইখানে গাইস একটা গাড়ি আসছে, মনে হচ্ছে ওর সাথে রাশ হবে। তো এইখান থেকে মালটাকে দেখা পাচ্ছি, সেখানে শেষ করে দেবো। তো গাইস মালটা মনে হচ্ছে হ্যাকার গাড়ি, আপনি আপনি ব্যাকে যাচ্ছে, আবার গাড়ি উড়ে চলে এলো আমাদের এই ঘরের ছাদে। তো গাইস এখানে আমি একটা গ্যাস বোম ছুড়বো, তো গ্যাস বোম ছুঁড়ে দিয়েছি গাইস। তো গ্যাস বোমে আমারই হালকা ড্যামেজ পড়ে গেল, তো হালকা আমার গা হাত পা জ্বলে গেছে। তো এখানে আমি একটু আলোক চালিয়ে নিলাম, কারণ নালি মলম না লাগালি গাইস খুবই জ্বালা করবে। তো এখানে ফের একটা বান্দা খাতাম করে দিয়েছি সুন্দরভাবে। এখানে মালটা গাড়ি নিয়ে পালাচ্ছে, তো এই পার দিয়েই আসবে মালটা মনে হচ্ছে, ঘুরে ঘুরে ঠিক ভেবেছি গাইস। তো গাড়ির মধ্যেই শেষ করবো। তো এখানে ড্যামেজ দিয়ে সুন্দরভাবে শেষ করে দিলাম। তো এখানে গাইস আর আশেপাশে আমি এনিমি দেখতে পাচ্ছি না, কারণ জলবা হে হামারা সবকা ডর হে আমারে মান মে। তো এখানে গাইস দেখা পাচ্ছি একটা এনিমি, তো এখানে সুন্দরভাবে শেষ করে দিয়েছি স্কোপ অন করে, ও হলো না, খাতাম।
তো গাইস এবার আমি একটু ওপারে এগিয়ে যাই, দেখা পাই কি ওপারে এনিমি টেনিমি আছে কি, তো তাদেরও শেষ করে দেবো একদম, কারণ আমার আজকের খুব গাইস রাগ আছে। তো রাগগুলো আমি এনিমির ওপরে মেটাচ্ছি। তো এখানে 40-এর ড্যামেজ হালকা, তো এখানে মারার চেষ্টা কিন্তু মরলো না, এখানে গাইস মেরে দিলাম। তো সুন্দরভাবে বইয়া বার করে নিলাম। তো চলো এখানে বইয়া হয়ে গেল। এখানে আমার নতুন ইমোট দেখিয়ে দিচ্ছে। তো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে আবার র্যাঙ্ক ম্যাচে। তো আমাদের SATAVANGA চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর কি বলবো গাইস, ফাটাফাট সাবস্ক্রাইব করে দাও। আরও ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, এন্টারটেনমেন্ট হবে আরও। তো like, comment and share and subscribe.
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you on.